আসসালামু আলাইকুম। ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধের ডামাডোলে একটা কথা খুব উপলব্ধি করতে পারছি যে আমরা আসলে ঠিক কতটুকু অসহায়। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মতো এই ক্ষুদ্র রাষ্ট্র যদি আমরা বিজ্ঞান ভিত্তিক কোনো কিছু না করতে পারি, তাহলে আসলেই আমরা অসহায়। ইসরায়েলের মধ্যে ক্ষুদ্র একটি দেশ পুরো বিশ্ব শাসন করে, শুধুমাত্র তাদের হাতের নখদর্পণে রয়েছে বিজ্ঞান। বিজ্ঞানকে তারা এমনভাবে লালন এবং পালন করে যে তারা পুরো বিশ্বকে কন্ট্রোল করছে। ঠিক একইভাবে যদি উত্তর কোরিয়ার কথা চিন্তা করি, আয়তনে এবং অন্যান্য দিক দিয়ে কিন্তু উত্তর কোরিয়া ক্ষুদ্র একটি রাষ্ট্র, অথচ উত্তর কোরিয়া আমেরিকার মতো বিশ্ব পরাশক্তিকে চোখ রাঙাতে ভয় পায় না। ঠিক একইভাবে যদি আমরা আরও অনেক রাষ্ট্রের কথা চিন্তা করি, দেখব যে তারা আসলে শুধুমাত্র ডেভেলপ করেছে তাদের বিজ্ঞানকে চর্চা করার কারণে। ছোট্ট ছোট্ট রাষ্ট্র অথচ পুরো বিশ্বকে কন্ট্রোল করে। এর মধ্যে কুয়েত, কাতার রয়েছে, এরপরে সুইডেন রয়েছে, এরকম অনেক ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র রয়েছে যারা সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ধনীদের তালিকায় রয়েছে। অথচ আমাদের বাংলাদেশ একবারেই ক্ষুদ্র বলা যায় না, কারণ হলো যে বাংলাদেশের চেয়ে বহু ক্ষুদ্র রাষ্ট্র রয়েছে যাদের কথা বললাম। তো এত বড় একটা রাষ্ট্র, জনসংখ্যা হয়তো আমাদের অনেক বেশি, কিন্তু জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি, তাহলে এই জনসংখ্যার ভিতর থেকেও কিন্তু এত বুদ্ধিমান লোক রয়েছে যারা বড় বড় বিজ্ঞানী হওয়ার ক্যাপাসিটি তাদের আছে, কিন্তু তাদেরকে আমরা আসলে বের করে আনতে পারছি না। ক্ষুদ্র রাষ্ট্র হয়েও তারা বিশ্ব পরাশক্তিকে চোখ রাঙাতে একটুও ভয় পায় না, কারণ তাদের রয়েছে বিজ্ঞান। বিজ্ঞানের কল্যাণেই তারা আজ উন্নতির চরম শিখরে পৌঁছে গিয়েছে। আমাদের দেশে ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে জনসংখ্যা অনেক বেশি, কিন্তু জনসংখ্যাও জনশক্তি হতে পারে, কারণ জনসংখ্যার ভিতর থেকেই বিজ্ঞানী বের হবে, গবেষক বের হবে এবং তারা <clears throat> নিত্য নতুন আবিষ্কার করে দেশকে চমকে দিবে, জাতিকে চমকে দিবে, পুরো বিশ্বকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে যে বাংলাদেশ ক্ষুদ্র রাষ্ট্র হলেও বাংলাদেশ বিশ্বের পরাশক্তিকেও চোখ রাঙাতে ভয় পায় না। এমন একটা রাষ্ট্রকে আমরা কল্পনা করতে পারি না। এর জন্য প্রয়োজন দেশে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থাকে আরও জোরদার করা এবং জেলায় জেলায় গবেষণাগার তৈরি করা। আমি প্রায়শই বলে থাকি যে জেলায় জেলায় গবেষণাগার তৈরি প্রয়োজন, কারণ ওই যে আমরা বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে দেখেছি কেউ বিমান আবিষ্কার করছে, কেউ সাইকেল বানাচ্ছে, নানান কিছু করছে। এটা আবিষ্কার ঠিক বলা যায় না, তারা মডিফাই করছে বিভিন্ন আবিষ্কারকে, কিন্তু বিষয়টা হলো যে এই ক্ষমতাটাও তো তাদের রয়েছে, তাদের মাথায় এই বুদ্ধিটা রয়েছে। এই বুদ্ধিটাকে কি আমরা কাজে লাগাতে পারি না? বাংলাদেশ থেকে উচ্চশিক্ষিত বিজ্ঞানী যারা তৈরি হয়, তারা দেশের বাইরে গিয়ে সেই দেশের মুখ উজ্জ্বল করে, সেই দেশের সুনাম সুখ্যাতি বয়ে আনে, কিন্তু দেশের জন্য তাদের কোনো অবদান নেই। দেশের কল্যাণে তাদের বিজ্ঞান কোনো কাজে লাগে না, তাদের আবিষ্কার কোনো কাজে লাগে না। কিন্তু আমাদের দেশের সেই সমস্ত মূর্খ লোকজন যারা আবিষ্কারক কিন্তু পুঁথিগত বিদ্যা নেই, যারা টমাস আলভা এডিসনের মতো, নিউটনের মতো অনেক বড় বড় আবিষ্কার করার মতো ক্যাপাসিটি আছে, শুধু তাদেরকে যদি আমরা কাজে লাগাতে পারতাম, তাহলে এই দেশটা সোনার দেশে পরিণত হতো। এর জন্য প্রয়োজন জেলায় জেলায়, থানায় থানায়, ইউনিয়নে ইউনিয়নে উন্মুক্ত গবেষণাগার তৈরি করা, যেখানে গিয়ে সবাই পাবলিক লাইব্রেরির মতো এন্ট্রি নিয়ে সেখানে গিয়ে তারা তাদের গবেষণা কর্ম চালাতে পারে, অথবা বিজ্ঞান মেলার বেশি বেশি বিজ্ঞান মেলার আয়োজন করে সেখান থেকে ছোট ছোট গবেষককে বের করে আনা এবং সেই গবেষকদেরকে যথাযথ মূল্যায়ন করে গবেষণাগারে নিয়োগ দানের ব্যবস্থা করা। কারণ যারা বিজ্ঞানী হবে তাদের পুঁথিগত বিদ্যা কমই থাকবে, এটাই নিয়ম, পুরো বিশ্ব স্বীকৃত এই কথাটা। কারণ আমরা দেখেছি যে পৃথিবীর ইতিহাসের, পৃথিবীর সৃষ্টির পর থেকে এ পর্যন্ত অদ্যাবধি পর্যন্ত যত বিজ্ঞানী পৃথিবীতে এসেছে তাদের কারোই তেমন একটা পুঁথিগত বিদ্যা নেই, কিন্তু আল্লাহ প্রদত্ত জ্ঞানের কারণে তারা অনেক কিছু আবিষ্কার করে ফেলেছে। আবার পুঁথিগত বিদ্যা থাকলেও যারা বড় বড় বিজ্ঞানী রয়েছে তাদেরকেও দেশের কল্যাণে কাজে লাগানো যায় কিনা, দেশে সেই রকম মূল্যায়ন করা যায় কিনা, সে ব্যবস্থাটাও করতে হবে। কারণ সবাই যদি দেশের বাইরে চলে যায় এবং সেসব দেশের উন্নয়ন সাধন করে, তাহলে দেশের উন্নয়নটা কিভাবে হবে? এখন তো আমরা বলছি যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তিনি নিজেই একজন ডক্টরেট ডিগ্রিধারী উচ্চশিক্ষিত বিজ্ঞানী। তো তিনি যদি বিজ্ঞানী হয়ে থাকেন, বিজ্ঞানের প্রতি তার অবাধ অবারিত ভালোবাসা রয়েছে। এই ভালোবাসাটাকে কাজে লাগিয়ে জেলায় জেলায় উন্মুক্ত গবেষণাগার তৈরি করা যায় কিনা সে বিষয়ে পদক্ষেপ নিতে হবে। এরপরে পরবর্তী যে কোনো সরকার আসুক, আমাদের দেশের সকল সরকারই বিজ্ঞানের প্রতি আন্তরিক হতে হবে। কারণ বিজ্ঞানের প্রতি আন্তরিক না হলে দেশকে আমরা ওই যে ভারত পাকিস্তান যুদ্ধ দেখে কিন্তু আমরা বুঝতে পারছি যে আগের যুগের সেই চিন্তাভাবনা আমাদের বাদ দিতে হবে। এখন কিন্তু আর ফায়ারিং পাওয়ার দিয়ে খুব একটা যুদ্ধ হবে না, এখন যুদ্ধ হবে বিজ্ঞানে বিজ্ঞানে, পারমাণবিক বোমায়, অ্যাটম বোমায়, এই বিভিন্ন ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রযুক্তি নিয়ে যুদ্ধ হবে। সুতরাং সেই যুদ্ধে জয়ী হতে হলে অথবা অন্তত পক্ষে মানে হিম্মত নিয়ে সামনে এগোতে হলে বিজ্ঞানকে লাগবেই। তাই বিজ্ঞানকে বেশি বেশি চর্চা করে দেশকে উন্নয়নের পরিকল্পনা করা প্রত্যেক সরকারের উচিত বলে আমি মনে করছি।